বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তা আমার কাছে একজন ফ্লিস ফেব্রিকের প্রোডাকশন ক্যালকুলেশনটা একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিল। আমি সে প্রেক্ষিতেই আজকে এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করব। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে ফ্লিস ফেব্রিকের প্রোডাকশন ক্যালকুলেশনটা দেখিয়েছি। ফ্লিস ফেব্রিক একটু সিঙ্গেল জার্সি থেকে ভিন্ন ফেব্রিক। এখানে 3 থ্রেড ইয়ার্ন ইউজ হয় এবং 3 স্টিচ লেন্থ ইউজ হয় এবং প্রত্যেকটা ইয়ার্ন কাউন্টের জন্য ফিডারগুলি আলাদা থাকে। তা আমি প্রথমে আপনাদেরকে মেশিন ডাটাগুলো দেখি। মেশিন ডায়ামিটার দেওয়া আছে 30, আরপিএম দেওয়া আছে 20, গেজ দেওয়া আছে 20। এখানে নাম্বার অফ ফিডার আমি 1/3 করে দেখাইছি, 30 30 30 করে 90। যেহেতু আলাদা আলাদা ইয়ার্ন কাউন্ট আলাদা আলাদা ফিডারে যায়। স্টিচ লেন্থ নিটের জন্য 4.4, টাকের জন্য 3.65, লোপের জন্য 1.75, এগুলি সব মিলিমিটারে হবে। এফিসিয়েন্সি দেওয়া আছে 85%, আর ইয়ার্ন কাউন্ট নিটের জন্য 40 সিঙ্গেল, টাকের জন্য 40 সিঙ্গেল, লোপের জন্য 10 সিঙ্গেল। তো অনেক সময় টাকের জন্য পলিস্টার ইউজ করা হয়। পলিস্টার থাকলে সেক্ষেত্রে আমাদেরকে কনভার্সন করে যদি ডিরেক্ট সিস্টেমে থাকে, যেমন 75 ডেনিয়ার পলিস্টার থাকলে এটাকে আমাদের ইনডাইরেক্ট সিস্টেমে কনভার্সন করে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমাদেরকে একটা ফর্মুলা ইউজ করতে হয়, NA into tax is equal to 590.6। এর মাধ্যমে আমাদেরকে কনভার্সন করে নিয়ে আসতে হয়। তা আমাদেরকে একদিনের প্রোডাকশন বের করতে হবে। এখানে আমরা 3 স্টেপ করব। প্রথমে নিটের জন্য কত প্রোডাকশন হয়, বাইন্ডিংয়ের জন্য কত হয়, তারপরে কত লুপের জন্য প্রোডাকশন হয় বের করে তারপরে আমরা যোগ করলেই ফ্লিস ফেব্রিকের প্রোডাকশনটা পাবো। তো আমরা যদি আগে প্রথমে নিট প্রোডাকশনটা বের করি, প্রোডাকশনের ফর্মুলা তো আগেই আপনাদেরকে জানিয়েছিলাম, তো আবার এখানে দেখিয়েছি। মেশিন আরপিএম, তারপরে 60, এটা হচ্ছে 60 দিয়ে গুণ করা হয়েছে মিনিট ঘন্টায় কনভার্সন করার জন্য 24 দিয়ে গুণ করে একদিন কনভার্সন করা হয়। Machine dia, machine gauge, number pi, পাইটা এখানে 3.14 হবে। এই ডায়া গেজ পাই দিয়ে আমরা total number of needle count করে থাকি, গুণ number of feeder, stitch length, stitch length অবশ্যই মিলিমিটারে হবে, তারপরে ইফিসিয়েন্সি। আর নিচের এগুলি কনভার্সন করা হয়েছে মিলিমিটারকে গজ নেওয়ার জন্য। তারপরে ইয়ানের কাউন্ট থেকে কনভার্সন 840 আসলো। তারপরে আমরা এই 2.2046 দিয়ে কেজিতে কনভার্সন করেছি। এটা হচ্ছে টোটাল ফর্মুলা। এই ফর্মুলা আমরা যদি ডাটা বসাই এই ফর্মুলাতে, তাহলে আমরা কি দেখতে পাই দেখি। এই ফর্মুলাতে আমরা ডাটা বসিয়ে দেখলাম RPM 20, তারপরে কনভার্সনের 60 20, একদিনে কত RPM ঘুরে, তারপরে dia machine dia 30, machine gauge 20, stitch length এই পায়ের মান 3.14, তারপরে নাম্বার অফ ফিডার 30, তারপরে স্টিচ লেন্থ 4.4, আর এই লাস্টেরটা ইফিসিয়েন্সির জন্য 0.85 হবে। আর নিচের এগুলো কনভার্সন ইয়ার্ন কাউন্ট 40, এটা দিয়ে আমরা যদি ফর্মুলাটা ক্যালকুলেশন করি তাহলে আমরা নিটের জন্য প্রোডাকশন পাই 89.88 কেজি। এখন আমরা বাইন্ডিংয়ের জন্য অনুরূপ ফর্মুলা বসে Production Calculation করলে আমরা এখানে পাই, এখানে তো খালি ইয়ার্ন কাউন্ট এবং স্টিচ লেন্থটা চেঞ্জ হয়েছে, আর বাদ বাকি প্রোডাকশনটা তো আমরা ফর্মুলা একই বসাইছি, 74.56 এত কেজি পেয়েছি বাইন্ডিংয়ের জন্য। তো লোপের জন্য আমরা Production Calculation করলে আমরা অনুরূপভাবে এখানে ইয়ার্ন কাউন্ট 10 এবং স্টিচ লেন্থ 1.75 হয়েছে, আর রেজাল্ট আমরা ক্যালকুলেশন করলে পাই 1.42.99 কেজি। এখন আমরা এই তিনটা প্রোডাকশন নিট, বাইন্ডিং এবং লোপের প্রোডাকশন যোগ করলে আমরা পাই 307.43 কেজি। এটাই হচ্ছে ফ্লিস ফেব্রিক প্রোডাকশন ক্যালকুলেশনের ফর্ম নিয়ম। আমরা যদি অন্য কোনো সিস্টেমে চিন্তা করি তাহলে আমরা দেখব যে প্রোডাকশনটা average count, average stitch length নিয়ে করলে এটা একটা পারফেক্ট সিস্টেম না। এভারেজ কাউন্ট বলতে কোনো শব্দ নেই, এজন্য আমাদেরকে এই সিস্টেমই Production Calculation করতে হবে। আশা করি বন্ধুরা আমার এই ক্যালকুলেশনটা আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা এখন আমি আপনাদেরকে পলিস্টার ফ্লিসের প্রোডাকশন ক্যালকুলেশনটা দেখাবো। এর আগে আমি দেখেছি কটন ফ্লিসের Production Calculation. তো এখানে একটু খালি চেঞ্জ হয়। পলিস্টারের জন্য পলিস্টার কাউন্টের ক্ষেত্রে আমরা ডেনিয়ার ইউজ করি, আর স্টিচ লেন্থটা টাইটের দিকে রাখা হয়, আর সব আগের মতোই হবে। তবু আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। এখানে ডাটা আগের মতোই আছে, মেশিন ডায়ামিটার 30, 30, RPM 18 18, gauge 20, তারপরে নাম্বার অফ ফিডার আছে 30 30 90, আর স্টিচ লেন্থ দেওয়া আছে নিটের জন্য 4.2, টাকের জন্য 3.0 আর লোপের জন্য 1.5 মিলিমিটার, এফিসিয়েন্সি 85, নিটের জন্য ইয়ার্ন কাউন্ট 30, টাকের জন্য 75 ডেনিয়ার আর লোপের জন্য 10 সিঙ্গেল। তো আমাদের একদিনের প্রোডাকশনটা বের করতে হবে। তো আমরা আগের মতোই 3 স্টেপ করব। 3 স্টেপ করার জন্য প্রথমে আমরা নিট প্রোডাকশন বের করব, তারপরে বাইন্ডিং, তারপরে লোপের প্রোডাকশন। তো নিটের প্রোডাকশন বের করার জন্য আগে যে ফর্মুলা ইউজ হয়েছে সেম ফর্মুলাই এখানে আমি দেখাইলাম। তারপরে আমরা যদি ডাটা এই ফর্মুলাতে ডাটা বসাই তাহলে আমরা দেখতে পাচ্ছি নিটের জন্য প্রোডাকশন পেলাম 102.95 কেজি। এখন বাইন্ডিংয়ের জন্য যেহেতু এখানে পলিস্টার ইউজ হয়েছে 75 ডেনিয়ার পলিস্টার, এটাকে কনভার্সন করতে হবে। এটাকে কনভার্সন করে আমরা নর্মাল যে কটন কাউন্ট ইউজ করি, এটাকে ইংলিশ কটন কাউন্টও বলা হয়, ওই ফরম্যাটে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে সূত্র হয়েছে N into denier is equal to 5315। এটা ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে আমরা এনএ বা ইংলিশ কটন কাউন্টটা বের করব। ইংলিশ কটন কাউন্ট 75 ডেনিয়ার সমান পেলাম 70.87। এখন এই ফর্মুলাটা এখানে বসাইলেই আমরা রেজাল্টটা পাবো। প্রোডাকশন দেখি, এই এখানে RPM 18 60 24 30, gauge 20, তারপরে পায়ের মান 3.14, আর নাম্বার অফ ফিডার 30, আর স্টিচ লেন্থ 3.0, তারপরে এফিসিয়েন্সি 80, আর ইয়ার্ন কাউন্টটা নিচে এখানে 70.87। এটা বসাইলে আমরা যে রেজাল্টটা পেলাম 31.13 কেজি। তো এখন লোপের জন্য প্রোডাকশন ওই একই ফর্মুলাতে লোপের জন্য আমরা বসাইলে যেটা পাই স্টিচ লেন্থ লোপের 1.5 আর ইয়ার্ন কাউন্ট 10 বসাইলে যে রেজাল্টটা পাই সেটা লোপের জন্য প্রোডাকশন পেলাম 110.30 কেজি। তাহলে তিনটা প্রোডাকশন যোগ করলে আমরা এখানে এই ফেব্রিকের প্রোডাকশনটা পাবো। ওই মেশিনের যে প্রোডাকশন এটা 244.38 কেজি আমরা পেলাম। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ জানাই আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you all.